আমারও ভালো লাগে যে আমার সাথে ওরাও উপোস রাখে, মানে ওইভাবে তো ওরা উপোস রাখতে পারে না। এটা কি মিষ্টি আছে?
তোমার প্রিয়।
ও তাই তো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই রূপক চলে গেছে বাইরে, না কি করছে বাইরে ব্রাশ করতে করতে পরিদর্শন করছে, না পরিদর্শন করছে। আজকে আসলে বাড়ির জঙ্গল ফঙ্গলগুলো পরিষ্কার করা হচ্ছে, সেই কারণে সবটাই দেখে শুনে তো করাতে হবে, ওই কারণে বাইরে গেছে দেখতে যে ঠিকঠাক হচ্ছে কি না। আর এদিকে দেখো অলরেডি অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আর বর্ষাকাল বলে না খুব তাড়াতাড়ি এই জঙ্গলগুলো মানে হয়ে যায়। এই পরিষ্কার করলাম, আবার দুদিন বাদে দেখা যাবে যে আবার জঙ্গল হয়ে গেছে। তা কি করা যাবে, কিছু করারও নেই। তা এইখানটা প্রচুর শ্যাওলা হয়ে গেছে বৃষ্টির জল পড়ে। যাও মুখটা ধুয়ে আসো।
হ্যাঁ, ব্লিচিং ছড়িয়ে দিতে হবে বুঝলে,
হ্যাঁ বুঝলাম তো,
বেলার দিকে আমি দিয়ে দেবো।
ভেরি গুড ভেরি গুড। চলো তা যাই হোক, চলো এবার আমি একটু চা বানাবো, চা খাওয়া হবে, তারপর বাকি সমস্ত কাজ।
সুস্মিতা চলে এসেছে চা বানাতে। আর বন্ধুরা, আজকের আমার খুব আনন্দ লাগছে, তার কারণ ওয়েদারটা একদম মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টি সকালে হয়ে গেছে, আরও হবে। আর আনন্দ এই কারণে সুস্মিতা কাচতে পারবে না, সুস্মিতা না কাচলে আমার খুব আনন্দ হয়।
ঢঙের যত সব কথাবার্তা।
হ্যাঁ,
হ্যাঁ ঢঙেরই তো কথাবার্তা। তার কারণ সুস্মিতা কাচতে না পারলে আনন্দ, সুস্মিতা না কাচলে তো কাউকে না কাউকে তো কাচতেই হবে। আর সেই কাচাটা কে কাচবে? রূপক কাচবে না।
না তুমিই কাচবে, কিন্তু রেস্ট দিয়ে দিয়ে।
হুম,
আচ্ছা, জলটা কিন্তু ফুটে শুকিয়ে যাচ্ছে,
শুকাক না, একটু না ফুটলে জলটা চাটা ভালো খেতে হয় না, পাঞ্ছা টাইপের হয়। ওকে, সুন্দর করে জল ফুটলে তবে না চাটা খেতে ভালো হয়। বুঝছো কি বুঝছো?
বুঝলাম। তাড়াতাড়ি করো, চা তেষ্টা পেয়ে গেছে।
এত চা তেষ্টা পেলে হবে না। তাহলে তো ঠান্ডা হয়ে যাবে, আমি তো বললাম।
সকালের ব্রেকফাস্টে বানানো হচ্ছে গোলা রুটি। কালকে একটু গোলা ছিল, সেই গোলাটা দিয়ে গোলা রুটি বানাচ্ছি। আর দুপুরে হবে আলুর তরকারি, আলু কাটা হয়ে গেছে, আলু পনির দিয়ে তরকারি, আর সাথে হবে রুটি। আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমি তো উপোস রাখি, তা তার সাথে রূপক ছেলে এই শ্রাবণ মাসে সোমবারগুলোতে ভাত খায় না, এটা প্রত্যেক বছরই মানে এটা করে থাকে ওরা। তা সেই কারণে ছেলেকে বললাম লুচি বানাই, ছেলে বলছে না লুচি খাবো না, তেলের লুচি খাবো না, তুমি রুটি বানাও, রুটি আর সাথে আলু পনির দিয়ে তরকারি করো। তা সেই মতনই আলু পনির দিয়ে আজকে তরকারি বানাবো। তা আমারও ভালো লাগে যে আমার সাথে ওরাও উপোস রাখে, মানে ওইভাবে তো ওরা উপোস রাখতে পারে না, তা যাই হোক ভাত না খেয়ে যতটুকু পারে ততটুকু ওরা উপোস রাখে। তা আমারও একটু রান্নার ঝামেলাটা কমে যায়। তা আমার কষ্টের কথা ভেবেই হয়তো এরকম সিদ্ধান্ত ওদের। তা যাই হোক চলো গোলা রুটিটা বানিয়ে ওদের আগে দিই, কারণ দুটোই বানাবো, খুব বেশি বানাবো না, কারণ দুপুরবেলাও যেহেতু রুটি, একটা ছেলেকে দেবো আর একটা রূপককে দেবো। আলুর মতন করেই ছোট ছোট করে পনিরগুলোকে কেটে নিয়েছি। আলু আর পনির দিয়ে একটা তরকারি হবে। পুজো হয়ে গেছে, আর পুজোর পর এখন একটু কি বলবো ফল নেব। আর ফল নিয়ে এসছে দুটো, যদিও ফ্রিজে আম ছিল, একটা একটু কেমন কেমন হয়ে গেছে, যেহেতু অনেকদিন বাড়িতে ছিলাম না না সেই কারণে। তা এই আমটা ভালো আছে, এই আমটা একটু বাদ দিয়ে বাদ দিয়ে কাটতে হবে। শসা নিয়ে এসছে, পেয়ারা নিয়ে এসছে, আর দেখো কত মিষ্টি নিয়ে এসছে। এটা কি মিষ্টি আছে?
তোমার প্রিয়
ও তাই তো, এ মা এখানে দুধ পড়ে গেছে। ওই রসমালাই, এখানে রসমালাই রয়েছে, তারপরে এখানে দই রয়েছে, তারপরে এখানে মাজা রয়েছে, মাজা নয় স্লাইস, আর এদিকে সন্দেশ।
রসমালাই।
এত কিছু খাওয়া যাবে না, আমার সাথে তোমরাও প্রসাদ নেবে। প্রসাদ তো এমনি নিয়েছই, যাই হোক একটু ফলও নেবে।
না ফল তুমিই খাও, আমরা রুটি খেয়েছি।
এত ফল আমি এত ফল খাবো না, দুটো আম, দুটো আম আমি
এত ফল না, ওখানে একটা আম, তা একটা আম তুমি খাবে, একটা আম ওই বাচ্চার দিয়ে যা হবে, আমাকে আর দিও, ছেলেকে একটু দিও।
হ্যাঁ। তা তুমি আজকে আজকে আলুর তরকারি, আলু দিয়ে যে পনির তরকারিটা বানিয়েছিলাম ওটা কেমন খেলে?
পেয়ারা শশাটা খাও, খুব ভালো হয়েছে, তবে আর একটু বেশি শুকনো হয়ে গেছে।
ওটা একটু শুকনো শুকনো না করলে না ওই তরকারিটা টেস্ট হয় না গো। এটা দিয়ে না আমার খোসা ছাড়াতে একটু সমস্যাই হচ্ছে।
তা যাই হোক, এখন ফল নেব, মিষ্টি নেব। মিষ্টি এত খেতে পারবো কিনা আমি জানি না, যদিও আমার ছেলে রূপক দুজনেই মিষ্টি ভালোবাসে। এত মিষ্টি, এত মিষ্টি খেলে আর কি করে রোগা হব সোনা।
হ্যাঁ, না পারলে তো আমরা আছি।
এত মিষ্টি খাইও না, বেশি মিষ্টি খাওয়ালে কিন্তু সুগার হয়ে যাবে, বুঝেছো?
মিষ্টি খেলে সুগার হয় না, সুগার হলে মিষ্টি খেতে নেই।
ও মিষ্টি খেলে, ও আচ্ছা, মিষ্টি খেলে মিষ্টি মিষ্টি কথা বলবো, ওর জন্য মিষ্টি নিয়ে এসছে।
হ্যাঁ অবশ্যই, যত মিষ্টি খাওয়াবো ততই তো তুমি মিষ্টি হবে, তোমার মুখ থেকে মিষ্টি মিষ্টি কথা বেরোবে, তোমাকে দেখতে আরো মিষ্টি মিষ্টি লাগবে।
ও আর এমনি আমি মিষ্টি মিষ্টি কথা বলি না,
হ্যাঁ, আরো আরো মিষ্টি মিষ্টি কথা বেরোবে।
আরো বেশি মিষ্টি মিষ্টি কথা বললে তা থাকতেই পারবে না।
যত হুম যত তেতো খাবা তত তেতো কথা বেরোবে, যত মিষ্টি খাবা তত মিষ্টি।
আমার কিন্তু তেতো খেতেও ভালো লাগে,
তাহলে এই বাচ্চারা জন্মাবার পরে মুখে মধু দেয় কেন?
আমার তেতো খেতেও ভালো লাগে, মিষ্টি খেতেও ভালো লাগে, আবার টক খেতেও ভালো লাগে। আমি কিন্তু বিচিত্র প্রাণী। সবার যেমন কিছু মানুষের আছে যে তেতো একদম খেতে পারে না, কিন্তু আমার নিম পাতা খুব খেতে ভালো লাগে। সবাই বলে এই কেমন রে বাবা সুস্মিতা, নিম পাতাও খেতে ভালো লাগে, উপোস করে কী সব উল্টোপাল্টা কথা বলছে। না আমি বলছি জাস্ট রূপকরম বললো তো ওর জন্য বললাম। তা যাই হোক, এখন আগে ভোজন করি, কারণ খুব খিদে লেগে গেছে। যদিও খিদে পেয়ে মানে উপোস করে বলতে নেই খিদে লেগেছে, ওরকমভাবে বলা ঠিক নয়, তো ভুল করে বলে ফেললাম। যাই হোক, ভগবান ক্ষমা করে দিও।
ঠিক আছে চলো তুমি খেয়ে নাও আগে।
হ্যাঁ, এখন ঘড়িতে বাজে ছটা কুড়ি, আর বেলা অনেকটাই বড় হয়েছে, মানে এখনো সূর্য মামা রয়েছে আকাশে, মানে আকাশ এখনো প্রায় পরিষ্কারই বলা যায়। তা যদিও মেঘলা ওয়েদার ছিল, দুপুরে একটু বৃষ্টিও হলো, কিন্তু সেইভাবে বৃষ্টিটা হলো না, শুধু জামা কাপড়গুলো মেললাম, জামা কাপড়গুলো তুলে ফেলতে হলো। মানে এই হচ্ছে শ্রাবণ মাসে বৃষ্টি, কখনো রোদ্দুর কখনো বৃষ্টি, মানে এরকমই হতে থাকে। আর আমরা না ছোটবেলায় বলতাম শিয়াল কুকুরের বিয়ে, মানে শিয়াল কুকুরের বিয়ে হলে এরকম রোদ্দুর ওঠে, বৃষ্টি হয়, এরকম হয়। মানে ছোটবেলার সেই মজার দিনগুলো খুব মানে মিস করি। তা এতক্ষণ রূপকও শুয়েছিল, যেই আমি ব্লগ স্টার্ট করেছি অমনি উঠে পড়লো, বলছে না আমি খালি গায়ে আছি, তুমি ব্লগ করছো, না আমি চলে যাই। তাই বারান্দায় গেল, বারান্দায় গিয়ে এখন কি ঘুটুর মুটুর ঘুটুর মুটুর করছে ভগবান জানে। এক্ষুনি আসবে, এসে বলবে চা বানাও, চা করো, এই তো কাণ্ড কারখানা। ও বাবা সাজুগুজু করে এসছে, দেখো না বন্ধুরা, এই যে
না বলবো সাজুগুজু আর কি কি আমার নামে অভিযোগ? আমি বলবো চা করে নিয়ে আসো?
হ্যাঁ তাই তো বলো, তাই তো বলবে।
আমি বলবো না চা করার কথা,
উপোস করেও উপোস করেও আমার রেস্ট নেই।
আমি বলবো না চা করার।
আর চুলটা না আজকে শুকাতেই চাইছে না, আর চুলটা কি গ্লেজ করছে, কিন্তু কিছুই তো আমি দিইনি গো, এত গ্লেজ করছে কেন?
তোমার চুলতে এমনি গ্লেসি,
ও আমি ভাবছি চুলটা একটু ছোট করে কেটেই ফেলবো।
কেটে ফেলো।
কিন্তু হেয়ারস্টাইল করতে পারবো না তো।
তাহলে কেটো না।
সেই আবার সেই রকম শুরু করলে, কেটে ফেলো, কেটে কেটো না, কেটে ফেলো, কেটো না। তা আজকে অনেকদিন বাদে শাড়ি পরলাম বাড়িতে।
কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও।
একদমই তাই, একদমই তাই। কেমন লাগছে তো? রূপক তো সবসময় বলে তোমার শাড়ি পরলে খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। কিন্তু শাড়ি পরতে আমারও ভালো লাগে, ভালো লাগে না এমনটা নয়, কিন্তু ওই যে কাচাকুচির সমস্যা, শুকো দেওয়ার সমস্যা, মানে মেলবার সমস্যা, কাপড় পরলেই তো হবে না, সেগুলো তো আবার বাসি হলে তো ধুয়েই দিতে হবে না।
হ্যাঁ, এক্সকিউজ তো থাকবেই, এক্সকিউজ তো থাকবেই।
এই নাটক করো না তো, দেখো কি নাটক জানে।
তো তুমি অন্য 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 পোশাক পরলে কি সেটা কাচতে হয় না, সেটা ধুতে হয় না?
কাচতে হয়, কিন্তু শাড়ি পরলে না একটু বেশি করতে হয়। তা যাই হোক, ওকে চা বানিয়ে দিই, না হলে তো আমার আর রক্ষে নেই। আমি বানাবো না তুমি বানাবে? এই বাবা কি বিশাল একটা হাই দিল।
আমি চা খাবো, আমার ঘুমের ঘাটতি হয়ে যাচ্ছে।
ওদিকে ছেলেও এসে গেছে, ছেলে একটু বেরিয়েছিল, তা ও এসে গেল, ভালোই হলো, একসাথে সবাই মিলে চা খাবো। তা তুই চা খাবি তো? হ্যাঁ। এ কি হাসি, কি হাসি, কি হাসি।
খেতে দাও,
Oh my god, oh my god, oh my god.
খিদে পাচ্ছে।
খিদে পেয়েছে? তা যা হাত মুখ ধুয়ে আয়, যা টাকা, হাত মুখটা ধুয়ে আয়।
হ্যাঁ হলো তোমার চা হলো?
হয়েছে। তোমাকে একটা কাজ দিয়েছিলাম, করেছো?
কি কাজ?
কি কাজ মানে? চাল আনতে বলেছিলাম।
দেখছো বন্ধুরা, সারাদিন শুধু সুস্মিতা কাজই দিয়ে যায় আমাকে। চাল, কি চাল? চাটা কি হলো আগে দেখো।
হ্যাঁ চা হয়ে গেছে, চা হয়ে গেছে।
কখন এসছে চা বানাতে, এসে যে কি করছে ভগবান জানে। তোমার চাল তো আমি এনেছিলাম, কিন্তু আমি চালটা কোথায় রেখেছি সেটা এই তো এখানেই রেখেছি। চেক করো আবার, দেখো এটা গোবিন্দভোগ কিনা। আচ্ছা কি হবে গোবিন্দভোগ চাল দিয়ে?
এক সিদ্ধ ভাত। হ্যাঁ গোবিন্দভোগ চালই আছে।
গোবিন্দভোগ চাল তো
আরে আমাকে গোবিন্দভোগ চালের এক সিদ্ধ ভাত করে আমাকে প্লেটে বেড়ে আমাকে ডাকবে।
দেখো বন্ধুরা, শুধু মানে ফরমাইশটা দেখো। চাল এনে দিতে বলেছে, চাল এনে দিয়েছি, এখন বলছে এক সিদ্ধ ভাতটা করে তাকে প্লেটে করে আবার সার্ভ করতে হবে। হুম,
তা করো না, চাটা ছেঁকে খাও, যাও।
পারবো না, পারবো না, চাটা করে আমাকে দেবে, চাটা করে আমাকে দেবে।
আমি দিতে পারবো না। আমি, তুমি যখন পারবে না আমিও পারবো না।
আমি চলে গেলাম।
থাক যাও, আমার না ভাল লাগছে না,
এটা অন্যায় বন্ধুরা, এটা অন্যায় হচ্ছে, এটা অন্যায় হচ্ছে আমার উপর।
আমার ভালো লাগছে না।
হয়ে গেছে, হয়ে গেছে, দাও। অনেকক্ষণ ধরে চা চেষ্টা করছে, দাও দাও দাও, দিয়ে নিয়ে আসো, আমি চলে গেলাম। সুস্মিতা, অবশেষে রান্নার কাজে মানে ডিনারের ব্যবস্থা করতে চলে এলে।
অবশেষে রাত্রির মানেই তো ডিনার, আর ডিনার
না কিন্তু আজকে তো তোমাকে খাটনির কাজ করতে হচ্ছে না।
ডিনার মানেই তো susmita pal রান্নাঘরে আর রূপক পাল ক্যামেরা ধরে, তাই তো। এটা কিন্তু দারুণ দিলাম বলো, সবাই জানে তুমি ক্যামেরাই ধরো।
হ্যাঁ
হ্যাঁ ক্যামেরা তো অবর, হ্যাঁ মায়না দিয়ে রেখেছি আমি, মায়না দিয়ে রেখেছি, স্যালারিটা দিই তো না।
আমি তো ক্যামেরাম্যান নাকি? ক্যামেরাম্যান তো আমি তো হ্যাঁ, তা আমি এমনি এমনি ক্যামেরা ধরছি? আমি মাস গেলে সেই মাইনেটা পাই বলেই তো আমি করছি। তোমার বন্ধুদের বলে দিও, অনেকে দেখি জিজ্ঞেস করে তো, তুমি বলে দেবে যে হ্যাঁ কাজ করে, আমার আন্ডারে কাজ করে, আমার এমপ্লয়ি, আমার ক্যামেরাম্যান, আমি মাস গেলে মাইনে দিই।
হুম হ্যাঁ একদম, আমি আমি মালকিন।
হ্যাঁ তুমি বলে দেবে, দ্বিতীয় দিন যেন আর জিজ্ঞাসা না করে কেউ।
না, তাও জিজ্ঞেস করবে, কিছু আছে মানুষ। দেখো সে সেসব কথা বাদ দাও, এখন ওই এক সেদ্ধর জন্য প্রস্তুতি চলছে।
এগুলো কি কেটেছো গো? এগুলো
এটা কুমড়ো, পটল, ঝিঙে নেই, ঝিঙেও দিই, ঝিঙেটা নেই, সাথে গোবিন্দভোগ চাল দেবো, তারপরে তোমার হচ্ছে হ্যাঁ মুগের ডাল তো দেবো, কাঁচা মুগের ডাল তো দেবো, একটু আলু দেবো, একটু টমেটো দেবো, একটু কাঁচা লঙ্কা দেবো, সাথে ঘি দেবো, লবণও দেবো।
একটু ডাল দিও গো, আমার একটু মুগ ডাল দিও। হ্যাঁ
ইয়াম্মি খেতে হয়, আর ছেলে খুব ভালোবাসে এটা খেতে। মানে
বেশি টাইট টাইট করো না।
দেখো উপোসটা রেখেছি আমি, ঠিক আছে, আমি রান্নাটা করবো আমি, তা আমি আমার মতন না করব, ওকে?
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে
হ্যাঁ এটা ঢিলা করলে মোটেও ভালো লাগে না।
ওকে।
আলুটা দাও তো দেখি, আলু ঝুড়িটা দাও।
ক্যামেরাম্যান তো ছিলাম, ক্যামেরাম্যানেরও কাজ আলুর ঝুড়ি দেওয়া।
হ্যাঁ এবার আলু ঝুড়িও, হ্যাঁ ক্যামেরাম্যান সব কিছু করবে।
লেও ভাই,
লো ভাই লো লো,
ঠিক আছে আমি যাই গো, আমার একটু দোকানে যেতে হবে।
কি করতে
তোমারই একটা জিনিস আনতে,
সারাদিন শুধু দোকান আর দোকান,
তোমারই জিনিস আনতে। ঠিক আছে আনবো না।
যেও না, অত ভয় দেখি আমি তো এমনি জোয়ান, আমি জোয়ান না, আমাকে মিষ্টি দেখতে না।
জোয়ান জোয়ান, হ্যাঁ না যাবো কি যাবো না বলো? জোয়ান তোমার জন্যই।
শোনো, ভয় দেখানোর হলে তাহলে যেও না, আর যদি ভালোবেসে আনো তাহলে যাও।
তুমি এটা ইয়ার্কি মারলে না সিরিয়াস বললে?
আমি সিরিয়াসই বললাম, ওকে?
যাই হোক, সিরিয়াস বললো বলেই আমি যাচ্ছি, কারণ আমি আবার ইয়ার্কি পছন্দ করি না।
তোমার দাড়ির তো সাদা সাদা বেরিয়ে গেছে, এটা কালার করবে তাহলে।
হ্যাঁ আবার এক এক কোট কালার করতে হবে, কালকে একটু করে দিও তো।
হ্যাঁ করে দেবো, দাড়িতে তো করতে লাগে না। আর এক পাগল গান গাইছে ঘরে, হ্যাঁ যাও যাও যাও, বেশি কথা বলো না, যাও।
রান্না তো কমপ্লিট, আর রাতের খাওয়া দাওয়ার পর্ব শুরু। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখো, এক সিদ্ধ ভাত। আর এটাকে ফেনা ভাতও অনেকে বলে থাকে। তা আমার তো এটা খুব প্রিয়, মানে এটা হলে আর কিছু লাগে না। শুধু আমার নয়, সাথে ছেলে আর রূপকেরও তাই। মাঝে মধ্যে আমরা এমনিও বাড়িতে বানিয়ে করে খাই। আর সেই সময় মাসি রোজকার মতন ফোন করেছিল, মাসির সাথেই কথা বলছিলাম। আর মাসিকেও বলছিলাম যে মাসি তুমিও রাত্রির করো না, তাড়াতাড়ি করে রাতের খাবারটা খেয়ে নিও কিন্তু। এসবই বলতে বলতে খাওয়াটা শেষ করলাম।
খাওয়া দাওয়া তো কমপ্লিট, বিছানাপত্রও কমপ্লিট, মানে মশারি টানানো হয়ে গেছে। কিন্তু আমার এখনো কাজ হয়নি, কাজ কমপ্লিট হয়নি একটাই কারণে, এখনো ফ্রেশ হবো, শাড়ি চেঞ্জ করবো তারপর। আর বিছানা করছে রূপকবাবু, এই দেখো মশারি টানিয়েছে।
ওটা তো আমারই কাজ, আর নতুন করে বলার কি আছে?
হ্যাঁ একদমই তাই, একদমই তাই, একদমই তাই।
কোনো কিছু বলার নেই নতুন করে।
বিছানা করার দায়িত্ব তোমার, বিছানা তোলার দায়িত্ব আমার। তা যাই হোক বন্ধুরা, আজকের দিনটা তো খুব ভালো কাটলো, মস্তিতে কাটলো। তা দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। আজকে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। শুধু আজকে নয়, মানে সব দিনই ভালো থেকো, মানে একটু কথা মিস্টেক, কথার মিস্টেক।
হ্যাঁ একদম।
তা দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। টাটা, শুভরাত্রি।